এখন আমরা আছি কোথায়? সাত ভাই খুম।
সাত ভাই খুম।
সাত ভাই খুম বলতে এরা কিন্তু মানে মানুষ না, এরা হচ্ছে পাহাড়িদের ধারণা যে এখানে হয়তো তারা সাত ভাই ঘুরতে এসে তারা পাথর হয়ে গেছে, এটাকে বলে হচ্ছে সাত ভাই খুম। এখানে তেমন কোনো ঝর্ণা নেই। আর সাত ভাই খুম বলতে যে আমাদের চারপাশে সাতটা পাথর আছে, তারা এই পাথরকেই নাম দিচ্ছে হচ্ছে সাত ভাই। তার নাম্বার এক নাম্বার হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় ভাই, এটা হচ্ছে সবচেয়ে বড় ভাই। দ্বিতীয় ভাই হচ্ছে এইটা, তারপরে তিন নাম্বার ভাই হচ্ছে ওইটা, আমাদের চার নাম্বার ভাই হচ্ছে এইটা, পাঁচ নাম্বার ভাই হচ্ছে এইটা, ছয় নাম্বার ভাই হচ্ছে এইটা, এটা হচ্ছে ছয় নাম্বার ভাই, আর এটা হচ্ছে সাত নাম্বার ভাই।
আস্তে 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 আস্তে। ছয় নাম্বার। গুরুত্বপূর্ণ তথ্য।
হ্যাঁ, এটা হচ্ছে একই বলে হচ্ছে সাত ভাই খুম। সাত ভাই খুম বলতে এখানে আর তেমন হয় সাতটা পাথর এরা ভাই হিসেবে এখানে মানে দাঁড়িয়ে আছে, একেই বলে হচ্ছে সাত ভাই খুম।
সাতটা পাথর কি আর ভাই বুঝেছে নাকি? কাট।